সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি সমাধান করব তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালে অনুষ্ঠিত চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নপত্রের আলোচনা ও সমাধান। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। তোমরা এই প্রশ্নটির মাধ্যমে তোমাদের পরীক্ষায় 70 থেকে 80% পর্যন্ত কমন পাবে। এই প্রশ্নের ন্যায় বা এই প্রশ্নের অনুরূপ পরীক্ষার প্রশ্ন হবে। এই প্রশ্নটির মাধ্যমে ধারণা নিতে পারবে প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হবে, এ সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পাবে। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নম্বর, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ সঠিক উত্তরের চারটি অপশন দেওয়া থাকবে, চারটি অপশন থেকে সঠিক উত্তরটি বাছাই করে নিতে হবে। ক, বাংলাদেশের অর্থনীতি কিসের উপর নির্ভরশীল? উত্তর ক 2 নম্বর, কৃষির উপর। খ নাম্বার, পাল বংশ কত বছর রাজ্য শাসন করেছিল? পাল বংশ কত বছর রাজ্য শাসন করেছিল? উত্তর হবে 3 নাম্বার, 400 বছর। গ নাম্বার, সেন বংশের চতুর্থ রাজা কে ছিলেন? উত্তর 2 নাম্বার, লক্ষণ সেন। ঘ নাম্বার, মুসলিম শাসনের সূচনা করেছিলেন বখতিয়ার খলজি। উত্তর 2 নাম্বার। উম নাম্বার, বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার কমাতে আমাদের সবাইকে কী হতে হবে? উত্তর 2 নাম্বার, সচেতন হতে হবে। 6 নাম্বার, লক্ষণ সেনকে পরাজিত করেছিল কে? উত্তর 3 নাম্বার, বখতিয়ার খিলজি। 6 নাম্বার, পশ্চিম পাকিস্তানিরা কোন ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দিতে চেয়েছিল? উত্তর 3 নাম্বার, উর্দু। বর্গীয় জ নাম্বার, কেন্দ্রীয় শহীদ মিনার আমাদের কি মনে করিয়ে দেয়? উত্তর 2 নাম্বার, ভাষা আন্দোলনের ঘটনা। ঝ নাম্বার, রহিম মিয়ার পরিবার কদিন ধরে ভর্তা, ভাজি, কাঁচামরিচ, পান্তা ভাত খাচ্ছে? কারণ এখন এখানে অপশন দেওয়া আছে গরমের দিন, শীতের দিন, বর্ষার দিন, বসন্তের দিন। উত্তর হবে গরমের দিন। বর্গীয় জ নাম্বার, লোবনা শাড়ি পরতে খুব ভালোবাসে। এটি বাংলাদেশি মেয়েদের কী ধরনের পোশাক? উত্তর হবে 3 নাম্বার, ঐতিহ্যবাহী। 2 নাম্বার, শূন্যস্থান পূরণ করো। একটিতে 2 নম্বর করে, পাঁচটিতে 10 নম্বর। প্রতি বছর 21 ফেব্রুয়ারি আমরা শহীদ দিবস পালন করি। উত্তর হবে শহীদ। শহীদ। খ নাম্বার, কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাহলে মাছে ভাতে বাঙালি। গ নাম্বার, আমাদের রাষ্ট্রভাষা বাংলা, শূন্যস্থানে বাংলা। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। উমা নাম্বার, বাংলাদেশের জনসংখ্যা প্রায় অর্ধেক নারী। 3 নাম্বার, নিচের বাক্যগুলো থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। একটিতে 2 নম্বর করে, পাঁচটিতে 10 নম্বর। ক, জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে দেশের আয়তন বাড়ে, বাক্যটি অশুদ্ধ। খ নাম্বার, প্রাচীন যুগে প্রধান ফসল ছিল ধান ও আখ, বাক্যটি শুদ্ধ। গ নাম্বার, ভাষা আন্দোলন হয় 1954 সালে। বাক্যটি অশুদ্ধ। ঘ নাম্বার, মুক্তিযুদ্ধ প্রায় 30 লক্ষ মানুষ শহীদ হয়। বাক্যটি শুদ্ধ। ঙ নাম্বার, মাছ ও ভাত আমাদের প্রধান খাবার। বাক্যটি শুদ্ধ। 4 নম্বর, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, অর্থাৎ বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলিয়ে খাতায় লিখতে হবে। মাছে ভাতে বাঙালি। খ, খাবার সুস্বাদু করার জন্য মশলা ব্যবহার করি। গ, আমরা উৎসব অনুষ্ঠানে মিষ্টি খেতে ভালোবাসি। ঘ নম্বর, ঈদের দিনে সেমাই রান্না করা হয়। 5 নম্বর, অল্প কথায় উত্তর দাও, যে কোনো 10টি, একটি 3 নম্বর করে 10টিতে 3 দশে 30 নম্বর। ক, জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ কয়টি? উত্তর হচ্ছে চারটি। জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ চারটি। খ নম্বর, বাংলার প্রাচীন যুগের একজন রাজার নাম লিখো। উত্তর, রাজা গোপাল অথবা রাজা শশাঙ্ক, যে কোনো একজনের নাম বললেই হবে। গ নম্বর, বাংলার মধ্যযুগের একজন শাসকের নাম লেখো। উত্তর, ঈসা খাঁ অথবা শায়েস্তা খান। ঘ নম্বর, ভাষা আন্দোলন কখন হয়েছিল? 1952 সালে। ভাষা আন্দোলন হয়েছিল 1952 সালে। ঙ নাম্বার, লোকসঙ্গীতের দুটি ধারার নাম, তা জারি, সারি, বাউল, ভাটিয়ালি ইত্যাদি, যে কোনো দুটির নাম বলতে হবে। 6 নম্বর, কোন খাবারগুলো দুধের তৈরি? এরকম তিনটি খাবারের নাম লেখো। উত্তর, দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর ইত্যাদি, যে কোনো তিনটির নাম বললে হবে। 6 নম্বর, আমার রাষ্ট্রভাষা কোনটি? উত্তর, আমার রাষ্ট্রভাষা বাংলা। আমরা কিভাবে মনের ভাব প্রকাশ করি? আমরা ভাষার মাধ্যমে মনের ভাব প্রকাশ করি। বর্গীয় জ নম্বর, সিয়ামের বাবা একজন চাকরিজীবী, তিনি বাড়িতে ও অফিসে কোন ধরনের পোশাক পরেন? উত্তর হবে লুঙ্গি ও শার্ট প্যান্ট পরেন। ঝ নাম্বার, যাত্রা, পালাগান, কীর্তন আর মুর্শিদি গানের আসর বসে। আবার কোন সঙ্গীত বাংলাদেশের প্রাণ? উত্তর হচ্ছে লোকসঙ্গীত বাংলাদেশের প্রাণ। ঠ নাম্বার, তোমার প্রিয় তিনটি মিষ্টির নাম লেখো, অর্থাৎ তোমার প্রিয় যে কোনো তিনটি মিষ্টির নাম লিখবে। ঠ নাম্বার, পাকিস্তানে কয়টি ভাগ ছিল ও কী কী? পাকিস্তানে দুটি ভাগ ছিল, একটি হচ্ছে পশ্চিম পাকিস্তান আর অপরটি হচ্ছে পূর্ব পাকিস্তান। 6 নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো চারটি, অর্থাৎ নিচের অপশন থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। ছয়টি থেকে যে কোনো চারটির উত্তর করতে হবে, একটিতে 8 নাম্বার করে চারটিতে 4 আটে 32 নম্বর। আশা করি এই প্রশ্নগুলো তোমরা তোমাদের গাইড এবং বইয়ের সাহায্য নিয়ে ধরে ধরে শিখে নেবে। সর্বশেষ তোমাদের প্রতি অনুরোধ থাকবে, প্রতিটি পরীক্ষার প্রশ্ন পেতে আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।